হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের শর্ট ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম আমি বৃহস্পতিবার একটা জায়গায় যাব, তো সেই জায়গাটায় গিয়ে আমি কী ড্রেস পরবো সেটা আমি কালেক্ট করতে পারছি না। তো আমি সেই ভিডিওটা কিন্তু বলছিলাম বৃহস্পতিবারে যাব। তো আমি অনেক ভেবেচিন্তে দেখলাম যে কী হবে, না বললে তোমাদের এটা কেমন একটা সারপ্রাইজ হবে। তাই অনেক কিছু ভেবে আমি ভাবলাম যাক কী আর করি, ওইটুকু সারপ্রাইজ তোমাদের পছন্দও না হতে পারে, তাই জন্য ভাবলাম আমি বলেই দিই যে আমি কোথায় যাব। তো এখন তো তোমরা সবাই জানো এখন গরমের ছুটি পড়ে গেছে আর সবাই স্কুল বন্ধ, তোমরা তো অবশ্যই জানো। আমি তো খুবই এক্সাইটেড, কিন্তু আবার দুঃখী আগস্ট মাসে আমার পরীক্ষা আছে, তো তাই জন্য গরমের ছুটিতে সবাই কোথায় যায়? ঘুরতে যায়, তো কারেক্ট ঠিক। তো আমিও নিশ্চয়ই ঘুরতে যাবো, তাই জন্য বৃহস্পতিবারে তোমরা যারা যারা বুঝতে পেরেছো আগের ব্লগটাই যে আমি বলেছি বৃহস্পতিবারে একটা জায়গায় যাব, তোমাদের জন্য সেটা সারপ্রাইজ। তো যারা যারা বুঝতে পেরেছো যে আমি একটা জায়গায় ঘুরতে যাব, তারা তারা কমেন্টে জানিও, ঠিক আছে? ওকে, তো আমি তোমাদের বলেই দিই আমি যাব, ধৈর্য ধরতে হবে, দিদার বাড়ি। মানে কি বলবো, এতটা আমি এক্সাইটেড, কারণ আমি নতুন বাড়িতে যাব, কত কিছু দেখবো, কত কিছু কেমন ওখানে থাকছে ওরা, কী কী আছে জায়গাটায়। তো আমি গিয়ে তোমাদের সঙ্গে সব সব শেয়ার করবো। তা আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। ওখানে গিয়ে আমি যেমন করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি তো খুবই খুশি। কাল বাদে পরশুদিনকে যাব আমি। ওখানে টিভি টিভি সেরকম নেই, আর মোবাইল তো নেই, মা আমাকে দিয়ে চলে আসবে। তো আমি ভাবছি একা একা তোমাদের সঙ্গে ব্লগ না করেও থাকতে পারবো না, তাই জন্য কিছু জিনিস নিয়ে যাবো যেগুলো খেলার থাকবে। বিভিন্ন আমার ঘরের কয়েকটা জিনিসই নিয়ে যাবো, যেমন কী বলবো মানে ক্লে দিয়ে জিনিস বানিয়েছিলাম ওগুলো নিয়ে যাবো, আরও অনেক কিছু নিয়ে যাবো। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো এবং কী কী নিয়ে যাবো সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তা আমি বহুত বহুত এক্সাইটেড, মানে কি বলবো। তো আমি ভাবছিলাম প্রথমে আমার দিদা এবং মাসিকে জানাবো না, তা ভাবলাম ওই হঠাৎ করে চলে যাবো, ভয় পেয়ে যাবে ওরা। তো তারপর ভাবলাম জানিয়েই দিই, ওরা আবার যদি দেখা গেল আমরা গেলাম রান্না বান্না করলো না, তখন কী হবে, কী খাবো আমরা গিয়ে। তাই জন্যই ভাবলাম আজকে দুপুরবেলার দিকে ফোন করেছিলাম, তো আমি জানিয়ে দিয়েছি। তো বললো ও ঠিক আছে। ওরা তো খুবই খুশি, আর আমি তো ওদের থেকেও বেশি বেশি খুশি, মানে এতটা খুশি আমি যাবো, থাকবো। কি মা আমাকে দিয়ে চলে আসবে, মা দিয়ে চলে আসবে, মা থাকবে না, আমি থাকবো কয়েকদিন। আমার তো বিশাল আনন্দ হচ্ছে, কি বলবো মানে তোমাদের গাইস। আমি ভাবছি কখন বৃহস্পতিবারটা আসবে। বৃহস্পতিবারে আমার পড়া আছে, যেহেতু বৃহস্পতিবারে আমার ছুটি থাকে, তো ওই শুক্রবারে পড়িয়ে দেয়। তো শুক্রবারে হচ্ছে ছুটি থাকবে বলে আমি এর পরের বৃহস্পতিবারে আসবো। এই বৃহস্পতিবার যাচ্ছি, পরের বৃহস্পতিবার আমি বাড়ি আসবো। তো তাই জন্যই হচ্ছে আমার দিদিমণি বৃহস্পতিবার পড়িয়ে দেবে, যেহেতু শুক্রবার পড়ায়, তো তাই জন্য একটু সেট আছে, কারণ পড়তে আবার হবে। আর সেদিনকে মা বলে দিল যে শুক্রবারে তো পড়ানো থাকে, তো সেই পড়াটা পড়িয়ে দাও। আমি বললাম, কেন বলতে গেলে তো অনেক কিছু বললে, তো বলল থাক। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আশা করি অবশ্যই। আর আমি ওখানে গিয়ে কী কী করবো কী কী করবো না সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। শুধু একটু অল্প টাইমই থাকবে, কারণ মা আমাকে দিয়ে চলে আসবে, তারপর তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারবো না ব্লগটা। আমি ভীষণই ভীষণই দুঃখে, কিন্তু ওখানে যে যে জিনিস থাকবে সেগুলো নিয়েও একটু হ্যাপি থাকবো অনেকটাই। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।